পাড়ার পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আওলাদে রাসূলের আগমন শুভেচ্ছা স্বাগত, পাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আওলাদে রাসূলের আগমন শুভেচ্ছা স্বাগত, মাখদুম হুজুরের আগমন শুভেচ্ছা স্বাগত, নারে তাকবীর, নারে রিসালাত।
কোন সময়
সম্মানিত গ্রাম এলাকাবাসী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। এখনো
এখনো বলে যারা
বাকি যারা আছেন স্টেজে নেমে যান।
আপনারা কি খুশি না বেজার? আমাদের অত্যন্ত তরুণদের আইডল, আমার অত্যন্ত আদরের মায়ার মহব্বতের শেখ সৈয়দ মাখদুম শাহ আল আবেদি সাহেব তিনি এসেছেন। আপনারা অত্যন্ত ধৈর্য আর আন্তরিকতার সাথে ভালোবাসার ভিত্তিতে অত্যন্ত ধৈর্যের সাথে আলোচনাগুলো শ্রবণ করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আখির মোনাজাত করে সবাই যাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন এই গোপায়া গাউসিয়া দারুল কিরাত সিরাজনগর কমপ্লেক্স আছে, আছে না? এখানে নুরানি জামে মসজিদে আমাদের শাখা আছে। এই শাখায় আপনারা রমজান মাসে প্রথম রমজান থেকে তৃতীয় রমজান পর্যন্ত ভর্তি চলবে। আপনারা কারি মাওলানা আব্দুল কাদির সাহেব প্রধান কারি, ওনার মোবাইল নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। এবং সবচেয়ে বড় প্রবলেমটাই আমাদের যে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ না। এখানে এলাকায় যেহেতু একটি সুযোগ আছে, আপনাদের ছেলেদেরকে এই মাদ্রাসায় ইনশাল্লাহ রমজান মাসে ভর্তি করাই দিবেন ইনশাল্লাহ। বলেন, আরো বড় করে বলেন ইনশাআল্লাহ। আমি আমার অসমাপ্ত আলোচনাকে এখানেই রাখলাম। তবে একটি কথা বলতে চাই, আমরা কি হুসাইনি মুসলমান না এজিদি মুসলমান? যুবকদেরকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। আমি মাইক ধরেছি প্রায় 2 ঘন্টা হয়ে যাচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব, পায়ে হাত ধরে বলবো, এই মাহফিলটা আগামী বছরের জন্য আমার ভাইয়েরা বলেছেন, আমি ডায়েরিটা দেখে আমি ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব। তবে আমি অনেক ব্যস্ত, আপনারা জানেন, আমি এখন এখান থেকে আরেক জায়গায় চলে যাচ্ছি। তবে আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করি। মা বাবার প্রতি ভালোবাসা রাখবেন, পাশাপাশি নেশা করবেন না, নেশা করবেন না। আমরা হুসাইনি মুসলমান, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। আসো, আমার জানটা বাঁচাইছে। আস্তে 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 আস্তে।
আর যারা থাকবে নতুন করে নতুন করে লাগাই নেবেন আবার। শিওর ভাই, শিওর ভাই, কেন এটা এটা টাকাটা
তোমার কোনটা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আওলাদে রাসূলের আগমন, আওলাদে রাসূলের আগমন,
আস্তে আস্তে।
তুইনের কোনটা? তুইনের কোনটা?
গোপায়ার পক্ষ থেকে
কোনটা কোনটা?
সৈয়দ মাখদুম শাহ হুজুরের আগমন।
এটা আস্তে আস্তে আস্তে
সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়ুন। আমাদের প্রধান আকর্ষণ।
সম্মানিত হাজিরিন উপস্থিতি, আপনারা কেউ উঠবেন না, বসে পড়ুন প্লিজ, বসে পড়ুন। আপনারা কেউ উঠবেন না, আপনারা সবাই বসে পড়ুন প্লিজ, বসে পড়ুন। উনি ওয়াজ শুরু করবেন, বসে পড়ুন। স্টেজের মধ্যে যারা আছেন আপনারা চলে যান প্লিজ, নেমে যান।
আস্তে আস্তে আস্তে।
এ পর্যায়ে আমাদের সামনে ইসলামিক গজল নিয়ে আসছেন। এই মুহূর্তে আমাদের সামনে আজকের প্রধান আকর্ষণ বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব সৈয়দ মাখদুম শাহ আল মাদানী আমাদের সামনে ওয়াজ করবেন। হুজুরকে হুজুরের মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এটা কিতা? এটা কিতা? এটা অত ওজন কিতা? ওইটাও তো ওজন কিতা? এটা কয়েল, খালি কয়েলটা লাগাইলে কি হয়?
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই বসে পড়ুন।
খালি এটা খালি কয়েলটা লাগাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই বসে পড়ুন।
আস্তে আমি দিতেছি, এটা রিভাবেল আপনি সরেন, আমি দিতেছি, আপনি সরেন।
অনুরোধ করছি আপনারা বসে পড়ুন। মাহফিলের সৌন্দর্য বজায় রাখুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন প্লিজ।
আমার মাইক্রোফোন সব মেলাই লিছে, সব মাইক্রোফোনে মেলাই লিছে, সব মাইক্রোফোন মেলাই লিছে আমার।
হইচই করবেন না, হুজুর হুজুর বয়ানের শুরু করবেন।
এটা হইছে নি? হ্যাঁ, সব মাইক্রোফোন আমার মেলাই লিছে না কেতা মাইরা? হ্যাঁ, সব মাইক্রোফোন মেলাই লিছে, এটা রইলো। হ্যাঁ, একটা মাইক্রোফোন আমার সঠিক রাখে নাই হুজুর। এই দেখেন
সাউন্ডটা দেন।
কোনটা কোনটা এটা নেই, আর দিতেছি, এক মিনিট। কলিমনগর তো দেখা হয়েছিল এই মাইক্রোফোন
ঠিক, এটা একটু উঠাই দেন।
হ্যাঁ দিমু দিমু স্যার, আমার
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله. ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله. ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله. غریبم بے نوایم خاک سارم یا رسول الله. غریبم بے نوایم خاک سارم یا رسول الله. صلاة يا رسول الله عليكم. محبته محبته حبيب الله عليكم. صلاة يا رسول الله عليكم. আলহামদুলিল্লাহ, গোপায়া আদর্শ গ্রাম সুন্নি যুব সংঘের উদ্যোগে 17তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আজিমুস শান এই মেহফিলের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরতুল আল্লামা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব মাদ্দাজুল আলী, ফয়জিয়া দরবার শরীফ বিবাড়িয়া। উক্ত মেহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুল কাদের মাস্টার সাহেব মধুমিয়া, প্রাক্তন শিক্ষক Habiganj high school and college. উক্ত মেহফিলে বিশেষ অতিথি মুফাসসিরে কোরআন হযরতুল আল্লামা মুফতি সরওয়ার ফেরদৌসী খান সাহেব, প্রধান বক্তা তরুণ তেজস্বী বক্তা কারি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব শায়েস্তাগঞ্জ সহ অসংখ্য উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম। সময় সংকীর্ণতার কারণে আমি নামগুলি নিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। গোপায় আদর্শ গ্রাম সুন্নি যুব সংঘর আমার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আহলে বায়াত আতহার।